ইকো সোশ‍্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। চাকরির ধরন প্রাইভেট চাকরি। প্রকাশের তারিখ ১২ই মে ২০২৫। পদ সংখ্যা একটি, লোক সংখ্যা নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ ১২ই মে ২০২৫। আবেদনের শেষ তারিখ ২৫ মে ২০২৫। ইকো সোশ‍্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। চাকরির ধরন প্রাইভেট চাকরি। প্রকাশের তারিখ ১২ই মে ২০২৫। পদ সংখ্যা একটি, লোক সংখ্যা নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ ১২ই মে ২০২৫। আবেদনের শেষ তারিখ ২৫ মে ২০২৫। ইকো সোশ‍্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। চাকরির ধরন প্রাইভেট চাকরি। প্রকাশের তারিখ ১২ই মে ২০২৫। পদ সংখ্যা একটি, লোক সংখ্যা নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ ১২ই মে ২০২৫। আবেদনের শেষ তারিখ ২৫ মে ২০২৫।